দেশের প্রথম দারিদ্র্যমুক্ত রাজ্যের স্বীকৃতি লাভ করতে চলেছে বাম শাসিত কেরল। স্বাধীনতার আটাত্তর বছর পর দেশের প্রথম চরম দারিদ্র্যমুক্ত রাজ্য হিসেবে কেরলের এই প্রাপ্তি ভারতে ইতিহাস করেছে। শিক্ষা স্বাস্থ্যে নজির গড়ার পর এবার এই অনন্য সাফল্য বাম শাসিত কেরলের ঝুলিতে। আগামী নভেম্বর মাসেই কেরলকে চরম দারিদ্র্যমুক্ত রাজ্য হিসেবে ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছে পিনারাই বিজয়ন সরকার। নিজ রাজ্যকে দারিদ্র্যমুক্ত করতে এক্সট্রিম পভার্টি এরেডিকশন প্রজেক্ট তথা ইপিইপি প্রকল্প চালু করেছিল কেরল সরকার, যার লক্ষ্য ছিল রাজ্যে চরম দারিদ্র্য সীমার নিচে যারা বসবাস করছে সেই সব মানুষকে খুঁজে বের করে তাদের দুঃখ লাঘব করা। সেই মতোই শুরু হয়েছিল কাজ। আশাকর্মীদের উদ্যোগে দুস্থ পরিবারগুলিকে চিহ্নিত করা শুরু করে সরকার। সমস্যা দূরীকরণে নেওয়া হয় একাধিক পদক্ষেপ। প্রশাসনের তরফে জানানো হয়েছে, গত কয়েক বছরে দারিদ্র্য সীমার নিচে থাকা চৌষট্টি হাজার ছটি পরিবারকে ইপিএফ এর মাধ্যমে চিহ্নিত করা হয়। তাদের মধ্যে মোট এক লক্ষ তিন হাজার নিরানব্বই জন নাগরিক এখন খাদ্য, চিকিৎসা, শিক্ষা, কর্মসংস্থান ও নিরাপদ আশ্রয়ের সুযোগ পেয়েছেন। রাজ্যের গ্রাম্য উন্নয়ন দপ্তরের মন্ত্রী এম বি রাজেশ জানিয়েছেন, বর্তমান এলডিএফ সরকারের প্রথম মন্ত্রিসভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এরপর গত পাঁচ বছরে দারিদ্র্য নির্মূলের লক্ষ্যে শতভাগ সাফল্য অর্জন করা গেছে। মন্ত্রী রাজেশ আরো বলেন যে এই পরিবারগুলিকে চিহ্নিত করার পর বিভিন্ন সামাজিক প্রকল্পের মধ্যে এদের জীবনযাত্রা উন্নতির লক্ষ্য নেয় সেখানকার সরকার। ছোট ছোট প্রকল্পের মাধ্যমে তাদের সমস্ত রকম চাহিদা মেটানোর উপর জোর দেওয়া হয়। দেখা যায় এদের মধ্যে পঁয়ত্রিশ শতাংশ পরিবারের কোনো উপার্জনের মাধ্যমই ছিল না, চব্বিশ শতাংশ পরিবার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন, একুশ শতাংশ পরিবারের দুবেলা খাওয়া জুটত না এবং পনেরো শতাংশ পরিবারের কোনো রকম বাসস্থান ছিল না। ধাপে ধাপে এদের যাবতীয় সমস্যা মেটাতে উদ্যোগ নেয় কেরলের বামপন্থী এলডিএফ সরকার। অবশেষে এই সাফল্য মেলে। সংবাদ মাধ্যমকে এই সুসংবাদ জানিয়ে মন্ত্রী বলেন, দেশের মধ্যে প্রথম দারিদ্র্যমুক্ত রাজ্য হতে চলেছে কেরল। এটা অত্যন্ত গর্বের বিষয়। একশো ছেচল্লিশ কোটি ভারতীয়দের মধ্যে প্রায় সাড়ে তিন কোটি মানুষ কেরলের বাসিন্দা। এই সাড়ে তিন কোটি মানুষই আজ দারিদ্র্য সীমার উপরে উঠে গেছেন, যা কেরলকে দারিদ্র্য মুক্তের খেতাব এনে দিয়েছে। আর এক্ষেত্রে কেরলের বাম সরকারের অসামান্য ভূমিকা উল্লেখযোগ্য বিষয়। তবে ষাট হাজারের বেশি পরিবারকে দারিদ্রতা থেকে মুক্ত করা গেলেও ভবিষ্যতে নতুন পরিবার এই শ্রেণীতে পড়তে পারে। তাই সরকার এই কর্মসূচির স্থায়িত্ব নিশ্চিত করতে নতুন প্রকল্প নিয়ে এখন থেকেই ভাবছে। অর্থাৎ কেরল সরকার ভবিষ্যৎ প্রজন্মকেও দারিদ্র্য সীমার উপরে রাখার পরিকল্পনা এখন থেকেই গ্রহণ করছে। উল্লেখ্য, চীনের পর বিশ্বের দ্বিতীয় রাজ্য হিসেবে চরম দারিদ্র্য দূরীকরণের সাফল্যের দাবি করছে কেরল। পয়লা নভেম্বর রাজ্য প্রতিষ্ঠা দিবসে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা করবে সরকার। মনে করা হচ্ছে, কেরল সরকারের এই সাফল্য থেকে গোটা দেশের বাকি রাজ্য এবং অন্যান্য রাজনৈতিক দলগুলিকেও শিক্ষা নেওয়া প্রয়োজন, যাতে করে আগামী দিনে প্রতিটি রাজ্য কেরলের মতোই দারিদ্র্যমুক্ত হয়ে উঠতে পারে।